আর কেউ যেন আওয়ামী লীগের যে কোনো ভার্সনের গল্প না শোনায়।
একজন সাবেক সংসদ সদস্য যখন সরাসরি আলটিমেটাম দেন বাহাত্তর ঘন্টার মধ্যে গ্রেপ্তার করুন, না হলে ফল ভোগ করবেন, তখন জানেন ঘটনাটা আসলেই গুরুতর। কিন্তু কেন এতটা ক্ষেপে গেলেন রুমিন ফারহানা? এনসিপির কি এমন অপরাধ ছিল? চলুন জেনে নেই আসল কাহিনী।
মনে হচ্ছে যেন অন্তর্বর্তীকালীন সরকার মানে এনসিপি, আর এনসিপি মানে অন্তর্বর্তীকালীন সরকার। সারজিস আলম বঙ্গবন্ধুকে মাথায় তুলে রাখলো, পৃথিবীতে আর এর চাইতে ভালো মানুষ নাই। ওর বাবাও আওয়ামী লীগ করতো, বঙ্গবন্ধু তো আর কিছু করে না। শেখ মুজিবুর রহমান কি এই সমসাময়িকভাবে শেখ হাসিনার এইটার সাথে জড়িত? তাকে নিয়ে এই কথা যে বলতে পারে, ও সত্যিকারই একটা জীবিত মোস্তাক, এবং এই মোস্তাকের কোনো বিকল্প না, এটা হচ্ছে সারজিস আলম।
বাংলাদেশের রাজনীতিতে আবারও আলোচনার কেন্দ্রে উঠে এসেছে এনসিপি, মানে ন্যাশনাল কনজারভেটিভ পার্টি। গত সপ্তাহে এনসিপির মুখপাত্র সার্জিস আলম একটি বিতর্কিত বক্তব্য দিয়েছেন, যেখানে তিনি সরাসরি বাংলাদেশ সংবিধানের কিছু ধারা নিয়ে প্রশ্ন তোলেন। শুধু তাই নয়, তিনি সংসদের ক্ষমতা নিয়েও মন্তব্য করেন, যা অনেকের চোখে রাষ্ট্রদ্রোহিতার শামিল। গত বছর পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর সার্জিস আলমের কার্যক্রমে দেশের জনগণ এখন অতিষ্ঠ। আওয়ামী লীগ সরকার পতনের প্রথম সারির এই নেতা সার্জিস আলম নতুন রাজনৈতিক দল এনসিপি এর মুখপাত্র। দলীয় নেতা হওয়ার পর সার্জিসের আচরণ রাজাকারের মতো হয়ে গেছে। তিনি বঙ্গবন্ধুকে নিয়ে বিভিন্ন ধরনের কটূক্তি করে। বঙ্গবন্ধু নাকি বাংলাদেশ স্বাধীনতা অর্জনে কোনো ভূমিকাই রাখেননি। অথচ পাঁচ আগস্টের আগে এই সার্জিস ছাত্রলীগের নেতা ছিল। তখন তাকে বিভিন্ন প্রোগ্রামে বঙ্গবন্ধুকে নিয়ে সুমধুর মন্তব্য করতে দেখা যেত।
এরকম গরম নিউজ পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর আমাদের সাথে থাকবেন। আরও আমাদের এরকম নিউজ আছে, পারলে ভিতরে দিয়ে দেখিয়ে আসছেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না আর আপনার কমেন্ট করতেও ভুলবেন না।